আসসালামু আলাইকুম। আজকে আমি HSC উচ্চতর গণিতের প্রথম পত্রের নবম অধ্যায়ের 3-এর সি নাম্বার অঙ্ক আমি করে দেব। বলা আছে cos a x, মানে মূল নিয়মে x এর অন্তরজ নির্ণয় কিভাবে করতে হবে সেটা আমি দেখাচ্ছি। তা শুরু করা যাক। এই ক্লাসটা করাইতে অনেক প্রসেস পার করতে হয়, কিন্তু তোমরা এই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে। তা শুরু করা যাক। তো এই অঙ্কগুলো করতে গেলে প্রথমে ধরি f of x is equal to cos ax, অতএব f of এই x এর জায়গার মধ্যে আমি বসাচ্ছি x plus h, তাহলে cos a x এর পরিবর্তে কি হবে আমার x plus h। এখন আমরা এটা গুণ করে দেই, cos a দিয়ে এটা গুণ দিলে কি হয় ax plus a দিয়ে h দিলে হয় ah। এবার এসি এটা সূত্র জানি আমরা, dd x f of x is equal to limit h tends to 0 f of x plus h minus f of x divided কত h। অতএব ddx f of, এখন একটা কাজ করি, f of x এর মান কত, f of x এর মান cos ax, তাহলে limit h tends to 0, তাহলে f of x এর মান আমার কি আছে cos, bracket close করে দেই, ax plus ah minus এই যে f of x এর মান হলো cos ax divided হচ্ছে h। একটা কাজ করি, limit h tends to 0, এটা কাজ করি, এই যে এই সব 1 আর h আমরা আলাদা করে নেই, থার্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে cos আমরা একটা সূত্র জানি, cos c minus cos d, সূত্র হচ্ছে যে 2 sin c plus d divided 2 into sin R d minus c divided 2, এটা একটা সূত্র। তাহলে এটা এই সূত্র যদি ফেলাই তাহলে আমার কি হবে দেখো, 2 sin c, c বলতে হচ্ছে ax plus ah plus এ এক্স ভাগ কত এইচ ইন্টু সাইন সি বলতে সরি ডি, এবার ডি হচ্ছে a x minus a x minus a plus a minus h, ঠিক আছে। এখন দেখো ডিভাইডেড কি হচ্ছে এইচ, থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন দেখি limit h tends to 0 1 divided h, তাহলে 2 সাইন একটা এক্স এ এক্স আর একটা এক্স কি হয় 2 a x plus a h divided কি থাকতেছে 2, এটি থাকতেছে আমার এ এক্স, এটা কাটা, তাহলে আমার মাইনাস, এটা কিন্তু ইন্টু দিছি, তাহলে সাইন এই মাইনাসটা নিয়ে আসলাম, sine a h divided h. আচ্ছা, থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন আমি উপরেরটা মিশিয়ে দেই, হ্যাঁ একটু উপরেরটা মিশিয়ে দেই। এখন এই লাইনটা দেখো কি করতে হবে, আমি টুডে সামনে নিয়ে আসি। এখন এর সাথে এটা কিন্তু কাটাকাটি করা যায়, তাই আমি দেখাই যে আমি যদি টুডে সামনে নিয়ে আসি, এই টুডে সামনে নিয়ে আসলাম, তাহলে থাকতেছে limit h tends to 0, থাকতেছে আমার সাইন। এখন দেখো এই টুর সাথে এই টু যদি কেটে দেই তাহলে থাকতেছে আমার এ এক্স প্লাস আর থাকতেছে এই টু এর সাথে, তার মানে এ এইচ ডিভাইডেড 2। এই লিমিটটাও আলাদা করে দিচ্ছি, into limit h tends to 0, তাহলে আমার থাকতেছে কি মাইনাস সাইন এ এইচ ভাগ কত এইচ ভাগ কত 2। তা আমি আরেকটা কাজ করি, এর নিচের মধ্যে আরেকটা নেই, এ এইচ ভাগ কত 2, যেহেতু আমি এ আর এইচটা বেশি নিচ্ছি তাই গুণ হবে a divided 2, a divided কি দেবো আমি 2। এখন দেখি আমরা একটা সূত্র জানি, সূত্রটা কেমন 2 ঠিক আছে। এটি যদি আমি লিমিটের মান বসে দিই, 0 বসে দিই, তার মানে এ ইন্টু এইচ এর মান যদি আমি 0 বসে দিই তার মানে আমার ফলাফল 0 আসতেছে। 0 আসলে এটা টোটালটা হয়ে যাচ্ছে আমার 0, তা থাকতেছে এক, তাহলে এটা দিয়ে গুণ দিলে কি হবে আমার সাইন এ এক্স ডট, এটা মাইনাস যেমন আছে এমন থাকিল, আর এটা টোটালটা একটা সূত্র আমরা জানি সাইন X divided x is equal to 1, তার মানে limit h tends to sorry x tends to 0 যদি হয় সেই ক্ষেত্রে কি লেখা যায়, এইভাবে থাকলে কি লেখা যায় 1, সেই ক্ষেত্রে এটা হবে কি 1, আর থাকতেছে আমার কি এ ডিভাইডেড 2। তাহলে একটা কাজ করি, এই 2 এই 2 কাটা, তাহলে থাকতেছে সাইন অফ কে, মাইনাসটা সামনে নেই, তাহলে সাইন অফ কে সাইন, সাইন অফ কে কি সাইন, সরি যেহেতু একটা এ আছে এটা আমি সামনে নেই, আর থাকতেছে আমার সাইন অফ কে সাইন, তাহলে সাইন এ এক্স, এই যে এটা হলো আমার উত্তর। তো দেখো আশা করি অঙ্কটা বুঝেছো, যদি না বুঝি থাকো পরবর্তী আমি এই অঙ্কগুলো করে দেবো, কিন্তু তোমাকে কমেন্ট এবং শেয়ার বেশি বেশি করে শেয়ার করতে হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।